আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যখন আপনারা এরকমভাবে মোবাইলে যখন আপনারা চার্জ দেন তখন দেখতে পারবেন আপনাদের মোবাইলে এখানে চার্জিং কিন্তু হচ্ছে। এবার অনেক মোবাইল কিন্তু আপনাদের এই ফাস্ট চার্জিং কিন্তু হচ্ছে না, তারা কিভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের বলবো। আর আপনাদের ফাস্ট চার্জিং কেন হয় না সেটাও বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন, আপনারা হয়তো মোবাইল চার্জে বসিয়েছেন, আপনাদের 1 থেকে 1.5 ঘন্টা আপনাদের সময় লাগছে ফুল চার্জ হতে। এখান থেকে দেখতে পারবেন আমার 89% কিন্তু চার্জ কিন্তু রয়েছে এখন বর্তমানে আমি চার্জ করছি। বাট চার্জ দেওয়ার সময় কিন্তু আপনাদের এখানে কিন্তু চার্জ কিন্তু খুব আপনাদের দেরিতে হচ্ছে, আপনাদের চার্জ কিন্তু দ্রুত কিন্তু হচ্ছে না, আপনাদের সমস্যা হচ্ছে আপনার মোবাইলে চার্জ হতে। তাহলে কী কী সমস্যা হতে পারে সেটাই বলবো। তার জন্য সর্বপ্রথম যেটা করবেন, আপনাদের মোবাইলে যদি চার্জ যদি খুব কম স্পিডে যদি আপনাদের ওঠে আপনার মোবাইলে চার্জ, তাহলে আপনাদের এই সেটিংসটি অবশ্যই করা দরকার। প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এই ব্যাটারি সেটিংস, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন আপনারা, এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশানগুলি দেওয়া থাকবে। এবার এখানে কি করবেন, এখান থেকে আপনি একটি সেটিংস পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে দেখবেন ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জ, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা অপশান পেয়ে যাবেন এখানে ফাস্ট চার্জিং। এবার এটা যদি বন্ধ থাকে তাহলে দেখবেন আপনার মোবাইলের চার্জিংয়ের স্পিড অনেকটাই স্লো কিন্তু হবে। আর এটা যদি চালু থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ফাস্ট হবে। এখানে আরেকটা অপশান থাকে, সেটা হচ্ছে সুপার ফাস্ট আপনাদের চার্জিংয়ের অপশান। এবার বিষয় হচ্ছে আপনাদের এটা তো আপনারা অন করে নিয়েছেন, এবার তারপরেও কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে। এবার সেটা হতে পারে আপনাদের হয়তো মোবাইলের মধ্যে আপডেট এসেছে, সেটা আপনারা কীভাবে দেখবেন, এখানে সিম্পল সেটিংসে যাবেন। আপডেট অনেক ক্ষেত্রে আপনাদের কী হয়, মোবাইলে দেখবেন চার্জ কিন্তু আগে ভালো হতো, আপডেট দিয়েছে, এখন আপনারা আপডেটটি করেননি, সেই কারণের জন্য হয়তো স্লো কিন্তু আপনাদের চার্জ হচ্ছে। এবার আপডেট দেওয়ার পর দেখবেন আপনাদের সেই সমস্যাও কিন্তু ঠিক হয়ে যায়। তার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে সিস্টেম আপডেট বলে লেখা থাকবে, ওই অপশানে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদের আপডেট আসলে আপডেটটা অবশ্যই করে নেবেন। এবার এটা তো হয়ে গেল আপনাদের মোবাইলে চার্জিংয়ের যেই সমস্যাটি হচ্ছিলো, আপনাদের ফাস্ট চার্জিং হচ্ছিল না। এখন দেখতে পারবেন আমি এখানে চার্জে যদি এখানে লাগাই, ফাস্ট চার্জিং কিন্তু আমার সঙ্গে সঙ্গেই সাপোর্ট করবে। এখানে দেখতে পারবেন আমার ফাস্ট চার্জিং কিন্তু এখানে সাপোর্ট করছে। আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এটা দেখতে পারবেন আমি এখানে যখন লাগাবো তখন দেখতে পারবেন এটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ফাস্ট চার্জিং কিন্তু নিয়ে নিচ্ছে। এবার বিষয় হচ্ছে আপনাদের যদি এটা না হয় তাহলে কিভাবে ঠিক করবেন। এটা ঠিক করার আপনাদের মেন উপায় হচ্ছে আপনাদের দেখবেন মোবাইলটি কি কোম্পানি নিয়েছেন, কত আপনাদের ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করছে আপনার মোবাইলে, সেটা অবশ্যই জানতে হবে। যদি ভুল করে আপনারা নিয়ে থাকেন 18 ওয়াটের ফাস্ট চার্জিং, তাহলে আপনাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় কিন্তু আপনাদের খুব সহজেই কিন্তু এটা লাগবে। কারণ আপনাদের 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের ফাস্ট চার্জিং ওখানে আপনাদের চার্জ কমপ্লিট হবে আপনার মোবাইলের মধ্যে। এবার আপনি যদি নিয়ে থাকেন 90 ওয়াটের ফাস্ট চার্জিং, তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি হবে। এবার সেই জায়গায় যদি আপনারা নিয়ে থাকেন 33 বা 44 ওয়াটের আপনার ফাস্ট চার্জিং, তাহলে আপনাদের সেরকম সময় লাগবে। এবার ওয়াট অনুযায়ী কিন্তু আপনাদের চার্জিংয়ের স্পিড কিন্তু ওঠে। আশা করছি এটা বোঝাতে পারলাম।
এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের হয়তো এখানে হয়তো যেটা আপনি ইউজ করছেন কেবলটি এটা খারাপ হতে পারে, সেই কারণের জন্য আপনাদের চার্জ না হতেও পারে, সমস্যা হতে পারে। এবারে এই ডাটা কেবলে যদি আপনাদের সমস্যা থাকে চার্জিংয়ের, তাহলে এটা অবশ্যই আপনারা চেঞ্জ করিয়ে নেবেন। এটা হয়ে গেল আপনাদের একটি উপায়। আরেকটা হতে পারে আপনারা দেখবেন চার্জিং আপনারা হয়তো ইউজ করছেন, ইউজ করতে করতে দেখবেন আপনাদের একটি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে আপনাদের দেখবেন এই চার্জিংয়ের যে আপনাদের মাথাতে থাকে আপনাদের, এটাই যদি সমস্যা ঘটে তাহলে কিন্তু আপনাদের চার্জিংয়ের স্পিড কিন্তু অনেকটাই স্লো হতে পারে। এটাও কিন্তু আপনাদের একটি প্রবলেম। আরেকটি প্রবলেম আমি আপনাদের বলছি, অনেক ক্ষেত্রে কী হয় আপনাদের মোবাইলের মধ্যে দেখবেন আপনারা ইউজ করছেন কি 10 ওয়াটের ফাস্ট চার্জিং, 10 ওয়াটের ফাস্ট চার্জিং হয় না, 10 ওয়াটের চার্জিং আপনি ইউজ করছেন, কিন্তু আপনাদের ওখানে সাপোর্ট করে 18 ওয়াটের ফাস্ট চার্জিং। এবার সেই ক্ষেত্রে আপনাদের চার্জিংয়ের স্পিড কিন্তু অনেকটাই কম হবে। আর আপনাদের যেই সেটের চার্জিংটি থাকবে বা চার্জারটি থাকবে ওটা দিয়ে চার্জ করবেন, তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু চার্জ হবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও কিছু ইনফরমেশন যদি আপনারা জানতে চান অবশ্যই।